এই শুয়োরের বাচ্চা, শুয়োরের বাচ্চা তালাক না দিলে না লাস্ট উপরে।
একজন ঢাকাই সিনেমার শীর্ষ নায়ক শাকিব খান, অন্যদিকে ছোট পর্দার বর্তমান সময়ের নাম্বার ওয়ান অভিনেতা আফরান নিশো। গেল বছর তার বড় পর্দায় অভিষেক হয়েছে। বলা চলে চলচ্চিত্রে নবাগত আফরান নিশো। সম্প্রতি সামাজিক যোগাযোগ মাধ্যমে গুঞ্জন ছড়িয়েছে শাকিব খানের পরবর্তী সিনেমা তুফানে থাকছেন আফরান নিশো। খলনায়ক হিসাবে শাকিবের বিপরীতে অভিনয় করবেন তিনি। এই গুঞ্জনের সূত্রপাত ফেসবুকে ছড়িয়ে পড়া একটি ছবিকেই কেন্দ্র করে, যেখানে দেখা যায় একটি সংবাদ মাধ্যমের সম্পাদকের হাতে তুফান ছবির পোস্টার তুলে দিচ্ছেন আফরান নিশো, রায়হান রাফী ও প্রযোজক শাহরিয়ার শাকিল। তবে বিষয়টি পুরোপুরি ভুয়া, ছবিটিও এডিট করা। এটি মূলত রায়হান রাফির সুড়ঙ্গ সিনেমার পোস্টারের ছবি, যেটা দুই হাজার তেইশ সালে তোলা হয়েছিল। সেই ছবিতেই তুফান এর পোস্টার বসিয়ে প্রচার করা হচ্ছে। শাকিবের সিনেমায় ভিলেন হচ্ছেন আফরান নিশো। এ বিষয়ে তুফান সিনেমার নির্মাতা রায়হান রাফী বলেন, পুরো বিষয়টিই ভুয়া। আফরান নিশো তুফান সিনেমায় অভিনয় করছেন না। আগের একটি ছবি এডিট করেই এই গুজব ছড়ানো হয়েছে। প্রসঙ্গত, চরকি, আলফা I ও কলকাতার স্বনামধন্য এসভিএফ এর প্রযোজনায় নির্মিত হচ্ছে তুফান। আগামী পঁচিশে ফেব্রুয়ারি থেকে এটির দৃশ্যধারণ শুরু হচ্ছে ভারতের রামোজি ফিল্ম সিটিতে। এরই মধ্যে প্রকাশ পেয়েছে সেটের কিছু ডামি স্থির চিত্র, যা দেখে রীতিমতো মুগ্ধ হয়েছেন সিনেমা প্রেমীরা। শাকিব খান ছাড়াও এই সিনেমায় আরও কে কে অভিনয় করছেন তা এখনও নিশ্চিত করেনি প্রযোজনা প্রতিষ্ঠান। এদিকে গেল বছর ঈদে শাকিব খান ও নিশোর ছবি মুক্তি পায়। সে সময় সামাজিক যোগাযোগ মাধ্যম থেকে শুরু করে সব জায়গায় দুই নায়কের ভক্ত ও নির্মাতাদের মাঝে এক নীরব যুদ্ধ লক্ষ্য করা গিয়েছিল।